বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমি গল্প দিদি এসে গেছি। আজ তোমাদের পড়ে শোনাব একটি ভূতের গল্প। গল্পের নাম মন্টির মা। লিখেছেন শ্রদ্ধেয় লেখক নরেন্দ্র দেব। মন্টির বয়স যখন 4-5 বছর, সেই সময় মন্টির মা মারা গেলেন। মাকে হারিয়ে মন্টি বড়ই কাতর হয়ে পড়ল। তাকে সবাই বোঝাতে লাগল যে তার মা মামার বাড়ি বেড়াতে গিয়েছেন, শিগগিরই ফিরে আসবেন। মন্টি কিন্তু কারুর কথাই শোনে না, কেবলই মার জন্য কাঁদে, কেবলই বলে, মার কাছে যাব, মা কোথা গেল, আমার মাকে এনে দাও। মন্টির বাবা মন্টিকে নিয়ে বড়ই বিব্রত হয়ে পড়লেন। সমস্ত দিন তার আর কোনো কাজকর্ম নেই, কেবল ছেলেকে নিয়ে থাকতে হয়। রোজ বিকেলে তাকে নিয়ে বেড়াতে যেতে হয়। কোনোদিন বায়োস্কোপ দেখাতে নিয়ে যান, কোনোদিন গড়ের মাঠে ফুটবল খেলা দেখাতে নিয়ে যান, কোনোদিন বা আলিপুরের চিড়িয়াখানা দেখাতে নিয়ে যান, কোনোদিন আবার মিউজিয়াম ঘুরিয়ে নিয়ে আসেন। এমনি করে দিনগুলো একে একে কাটতে লাগলো বটে, কিন্তু রাত্রি আর কাটতে চায় না। রাত্রে বাপের কোলের কাছটিতে ঘেঁষে শুয়ে বাপের গলা জড়িয়ে ধরে মন্টি যতক্ষণ না ঘুমোবে ততক্ষণ কেবলই তার মায়ের কথা বলে। হ্যাঁ বাবা, মা কবে মামার বাড়ি থেকে আসবে? চলো না বাবা, তুমি আমি দুজনে মামার বাড়িতে গিয়ে মাকে নিয়ে আসি। মার জন্য আমার বড্ড মন কেমন করছে। এমনি করে প্রতিদিন মন্টি যখন তার মার কথা বলে তার বাবাকে ব্যতিব্যস্ত করে তুলত, মন্টির মার জন্য মন্টির বাবারও প্রাণটা কেঁদে উঠত। চুপি চুপি পাশ ফিরে কোঁচার কাপড়ে চোখের জল মুছে ফেলে মন্টির বাবা বলতেন, তুমি এখন ঘুমো, কাল তোমাতে আমাতে গিয়ে তাকে ধরে নিয়ে আসব। এমনি করে আর কদিন চলে। মন্টি ক্রমেই মার জন্য হেদিয়ে উঠতে লাগল। কিছু খেতে চায় না, কোথাও যেতে চায় না, খেলাধুলো করাও ছেড়ে দিলে। দিন রাত মুখ শুকিয়ে বেড়ায়, আর তেমন করে হাসে না। দিন দিন সে রোগা হয়ে যেতে লাগল। মন্টির অবস্থা দেখে তার বাবার বড় ভাবনা হলো, তাই তো, ছেলেটার জন্য কি করা যায়? শেষে তিনি একদিন চিঠি লিখে লোক পাঠিয়ে মন্টির এক মাসিমাকে নিয়ে এলেন। মন্টির মাসিমা এসে আদর যত্নে মন্টিকে অনেকটা ঠান্ডা করে ফেললেন। মাসিমাকে পেয়ে মন্টি আস্তে আস্তে তার মার কথা ভুলে যেতে লাগল। ক্রমে মাসিমাই মন্টির কাছে সর্বস্ব হয়ে উঠল।
যেসব স্নেহের দাবি দেওয়া অত্যাচার সে তার মার উপর করত, সেই সব আবদার এখন মাসিমাকেই শুনতে হয়। মন্টির বাবা যখন দেখলেন ছেলে তার মাসিকে পেয়ে মায়ের অভাব তো ভুলেইছে, এমনকি বাপকে শুদ্ধ আর চায় না, তখন তিনি আবার নিজের কাজকর্মে মন দিলেন। এমনি করে আরও 3-4 মাস কেটে গেল। কিন্তু মাসি তো তার বাড়ি ছেড়ে চিরকাল মন্টিদের ওখানে থাকতে পারবেন না, তাকে এইবার চলে যেতে হবে। তিনি মন্টির বাবাকে বললেন, দেখো, আমার তো আর থাকবার সময় নেই, অনেক দিন হলো এসেছি, এইবার আমায় ফিরতেই হবে। কিন্তু মন্টির সম্বন্ধে কি করা যায় বলো তো? ও তো আমায় এক দণ্ডও ছাড়তে চায় না। তা আমি কি ওকে সঙ্গে করে নিয়ে যাব? মন্টির বাবা বললেন, তাহলে আমি আর এই বাড়িতে এক দণ্ডও থাকতে পারবো না। মন্টি চলে গেলে আমি আর বাঁচব না। মন্টির মাসি হেসে বললেন, তাহলে ছেলেকে একটি তার মনের মতন মা এনে দাও, তাহলেই সে বেশ থাকবে। মন্টির বাবা বললেন, সে এখন আমি আর কোথায় পাব? তার চেয়ে মন্টির দিদিমাকে দেশ থেকে আনতে পাঠাই না কেন? তিনি তো একলাটি সেই পাড়াগাঁয়ের মধ্যে পড়ে আছেন, তাকে নিয়ে আসি, এখানে থাকবেন আর নাতিকে দেখবেন শুনবেন। মন্টির মাসি ঘাড় নেড়ে বললেন, তিনি আর এই বাড়িতে ঢুকবেন না। যে বাড়িতে তার মেয়ে মারা গেছে সেই বাড়ি তিনি আর মারাবেন না। তাছাড়া দেশের বাড়িতে তার আর কেউ নেই যে সন্ধ্যার সময় তুলসী তলায় একটা প্রদীপ জ্বেলে দেবে। তিনি সে ভিটে ছেড়ে আর কোথাও নড়বেন না। মন্টির বাবা বললেন, তবেই তো মুশকিল, তাহলে এখন উপায় কি? মন্টির মাসি বললেন, একমাত্র এর সহজ উপায় হচ্ছে তুমি আবার একটি বিয়ে করে নতুন বউ নিয়ে এসো, সে এসে মন্টির মা হবে। মন্টির বাবা বললেন, তুমি আর কিছুদিন থাকো, আমি ভেবে দেখি। মন্টির বাবা যেদিন আবার একটি বিয়ে করে নিয়ে এলেন, মন্টির মাসি তার কাছে মন্টিকে নিয়ে গিয়ে বললেন, বউ, এই তোমার ছেলে, একে মানুষ করবার ভার এখন তোমাকেই নিতে হবে। মন্টিকে বললেন, মন্টি, এই তোমার নতুন মা, খুব লক্ষ্মী ছেলের মতন এর কাছে থাকবে, ইনি তোমায় খুব আদর যত্ন করবেন, খুব ভালোবাসবেন। মন্টি তার নতুন মার মুখের দিকে অনেকক্ষণ ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। নতুন মা হেসে হাত নেড়ে তাকে কাছে ডাকলেন। মন্টির এই নতুন মাটিকে বেশ পছন্দ হল। সে ছুটে গিয়ে একেবারে তার গলা জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলে, তুমি আমার মা? নতুন মা তাকে বুকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বললেন, হ্যাঁ বাবা। মন্টির মাসি এদের দুজনের এই সদ্ভাব দেখে বেশ খুশি হয়ে নিজের বাড়ি ফিরে গেলেন।
কিন্তু কিছুদিন যেতে না যেতেই মন্টির নতুন মা মন্টিকে বড় অযত্ন করতে আরম্ভ করলেন। মন্টি একটা কিছু দুষ্টুমি করলেই তিনি মন্টিকে ধরে খুব মারধর করতেন। মন্টির বাবা কাজকর্ম থেকে ফিরে এলেই মন্টি তার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে দিত। মন্টির বাবা প্রথম প্রথম মন্টির দিকে হয়ে তার নতুন মাকে খুব বকতেন এবং মারধর করতে বারণ করতেন। এতে কিন্তু আরও উল্টো ফল হতো। মন্টির বাবা বাড়ি থেকে বেরিয়ে গেলেই মন্টির নতুন মা তাকে আরও বেশি শাসন করতেন। পেট ভরে তাকে খেতে দিতেন না, কথায় কথায় উঠতে বসতে দাঁত খিচুতেন। খুব মেরে ধরে ঘরের ভিতর সমস্ত দিন চাবি বন্ধ করে রেখে দিতেন। মন্টি বেচারি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়ত। একদিন সে ঘুমোতে ঘুমোতে স্বপ্ন দেখলে যে তার পুরনো মা যেন তাকে এসে বলছেন, মন্টি আয়, আমার সঙ্গে তোর মামার বাড়ি গিয়ে থাকবি, এখানে আর থাকিসনি। মন্টি ঘুম ভেঙে উঠে তাড়াতাড়ি মা মা বলে ডেকে ঘর থেকে বেরোতে গিয়ে দেখলে ঘরের দোর বাইরে থেকে বন্ধ করা রয়েছে। সে তখন ভয়ানক চেঁচামেচি করতে লাগল, দরজায় লাথি মারতে লাগল। তার নতুন মা তার এই কাণ্ড দেখে ভয়ানক রেগে এসে দরজা খুলে তাকে টেনে বার করে মারতে মারতে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। মন্টি বাড়ির সদর দরজার কাছে দাঁড়িয়ে কাঁদতে লাগল। তাই দেখে তিনি সদর বন্ধ করে দিয়ে উপরে চলে গেলেন। মন্টি দোরের ধারে চৌকাঠের উপর আছড়ে পড়ে কাঁদতে লাগল, ও মা, দোর খুলে দাও, তোমার দুটি পায়ে পড়ি, আর আমি দুষ্টুমি করব না। কিন্তু কেউ তাকে দরজা খুলে দিল না। তখন ঠিক দুপুর বেলা, রাস্তায় লোকজন কেউ চলছিল না। বেচারি একলাটি সেইখানে পড়ে কাঁদতে কাঁদতে রাস্তার ধারেই ঘুমিয়ে পড়লে। মন্টির যখন ঘুম ভেঙে গেল, সে জেগে উঠে দেখলে যে তার সেই পুরনো মায়ের কোলে সে শুয়ে রয়েছে। আহ্লাদে গদগদ হয়ে সে তার মার গলা জড়িয়ে ধরে বললে, মা তুমি এসেছ? এতদিন কোথায় ছিলে? তুমি আমার লক্ষ্মী মা, নতুন মা বড় দুষ্টু, আমি তোমার কাছে থাকব। মন্টির মা বললেন, সেই জন্যই তো তোমাকে আজ নিতে এসেছি, চলো তুমি আমার সঙ্গে চলো। মন্টি আনন্দে নাচতে নাচতে তার মার হাত ধরে এগিয়ে চলল। মার সঙ্গে গিয়ে মন্টি ট্রামে উঠল। ট্রাম হ্যারিসন রোড দিয়ে বরাবর হাওড়ার দিকে চলল। হাওড়ার পোলের সামনে ট্রাম থেকে নেমে সে তার হাত ধরে হাওড়ার পোল পার হয়ে গেল। মন্টি এর আগে কখনো হাওড়ার পোল দেখেনি। পায়ের নিচে গঙ্গার অগাধ জল, তার ওপর এই প্রকাণ্ড পোল ভাসছে। পোলের ওপর দিয়ে যেতে যেতে মন্টির খুব আহ্লাদ হচ্ছিল।
আবার ভয়ও হতে লাগল, যদি পা ফসকে জলে পড়ে যায় তাহলে নিশ্চয়ই সে ডুবে যাবে। সে মার খুব কাছে ঘেঁষে তাকে কত কথা জিজ্ঞাসা করতে করতে চলল। পোল পার হয়ে তারা হাওড়ার স্টেশনে এসে রেলগাড়ি চড়লে। রেলগাড়ি চড়ে মন্টির কি ফুর্তি! রেলে চলতে চলতে রাত্রি হয়ে এলো। মন্টির মা মন্টিকে কত কি খাবার দাবার কিনে খাওয়ালেন। খেয়ে দেয়ে সে মার কোলটিতে মাথা রেখে শুয়ে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। ভোর রাত্রে যখন মন্টির ঘুম ভাঙল, মায়ে পোয়ে তারা গরুর গাড়ি করে সুখপুর গ্রামের পথ দিয়ে চলেছে। মন্টি জিজ্ঞাসা করলে, মা, এ আমরা কোথায় যাচ্ছি? তার মা বললেন, তোমার মামার বাড়িতে। এই জায়গাটার নাম সুখপুর। তোমাকে আমি তোমার দিদিমার কাছে নিয়ে যাচ্ছি। মন্টির কথা শুনে ভারী আনন্দ হল। অনেক দিন সে দিদিমাকে দেখেনি। দিদিমা তাকে কত আদর যত্ন করবেন, কত ভালোবাসবেন। সুখপুরে সে নিশ্চয়ই সুখে থাকবে। সকালবেলা সূর্য উঠবার আগেই তাদের গরুর গাড়ি একখানি সুন্দর পরিষ্কার কুটিরের সামনে এসে দাঁড়াল। মন্টির মা মন্টির হাত ধরে তাকে গাড়ি থেকে নামিয়ে গরুর গাড়ির গারোয়ানকে ভাড়া দিয়ে তাকে বিদায় করলেন। তারপর মন্টিকে সেই কুটিরের বদ্ধ দ্বারের কাছে ছেড়ে দিয়ে বললেন, তোর দিদিমাকে ডাক, দরজা খুলে দেবেন। আমি ততক্ষণ ওই পুকুর ঘাটে গিয়ে মুখ হাত পা ধুয়ে আসি। খোকার ডাকে তার দিদিমা এসে দরজা খুলে দিয়ে খোকাকে দেখে অবাক। এ কি মন্টি, তুই তুই এমন সময় একলাটি এখানে কার সঙ্গে এলি? মন্টি বললে, কেন, আমি তো মার সঙ্গে এলুম। মন্টির কথা শুনে দিদিমা চমকে উঠলেন। সে কি, খোকা এ কি বলছে? তার মা যে আজ এক বৎসর হতে চলল মারা গেছে, তবে ও কার সঙ্গে এলো? বোধহয় ওর বাবা আবার বিয়ে করেছে, সেই বউয়ের সঙ্গে এসেছে। তিনি মন্টিকে কোলে তুলে নিয়ে আদর করে বললেন, ও, তোর নতুন মার সঙ্গে এসেছিস? কই সে মেয়ে কোথা গেল? মন্টি সজোরে ঘাড় নেড়ে বললে, না গো না, নতুন মা নয় দিদিমা, আমার মা। আমার নতুন মা বড্ড দুষ্টু, আমাকে আসতে দিতই না। আমার পুরনো মা আমাকে নিয়ে এসেছে। মা আমাকে দরজা ঠেলে তোমাকে ডাকতে বলে ওই সামনের পুকুরে হাত মুখ ধুতে গেছে।
মন্টির দিদিমা কথাটা শুনে আশ্চর্য হয়ে বললেন, কই, কোন পুকুরে গেল, চল তো দেখি। মন্টি মহা উৎসাহে তার দিদিমাকে নিয়ে সেই পুকুর ঘাটে গিয়ে হাজির হল, কিন্তু সেখানে কাউকেই দেখতে পাওয়া গেল না। তখন তার দিদিমা মনে করলেন, ছেলে মানুষ, মাকে হয়তো ঠিক চিনতে পারেনি, গ্রামের অন্য কোনো বৌঝিয়ের সঙ্গে এসেছে হয়তো, তাই বলছে তার সঙ্গে এসেছি। তিনি বললেন, আচ্ছা চল, ঘরে চল, সে এখুনি আসবে বোধহয়। দিদিমার শোবার ঘরে ঢুকে মন্টি দেখলে দেওয়ালে তার মার একখানি বাঁধানো ফটোগ্রাফ ঝুলছে। মন্টি বললে, ওই যে আমার মার ছবি রয়েছে, ওই মাই তো আমায় নিয়ে এলো। মন্টির দিদিমা তার কথা শুনে অবাক। শেষে সমস্ত শুনে তিনি বললেন, আহা, মেয়েটা মরেও ছেলের মায়া ভুলতে পারেনি। ছেলেটার সেখানে বড়ই কষ্ট হচ্ছে দেখে নিজে সঙ্গে করে এনে আমার কাছে দিয়ে গেল। এই ঘটনা নিয়ে গ্রামে খুব একটা হইচই পড়ে গেল। কেউ কেউ বললে, ওটা আগাগোড়াই মিছে কথা। মন্টির মা আজ প্রায় 15 মাস হলো মারা গেছেন, তিনি ওকে নিয়ে আসবেন কি করে? কিন্তু মন্টির দিদিমা ব্যাপারটা ঠিক অবিশ্বাস করতে না পেরে মন্টির বাবাকে খবর দেওয়া উচিত ভেবে তাকে একখানা চিঠি পাঠিয়ে দিলেন। তার জবাব এলো যে সত্যিই সেদিন মন্টিকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সে বাড়ির দোরগোড়াতেই দাঁড়িয়ে কাঁদছিল, কিন্তু ঘণ্টাখানেক পর তাকে আর দেখতে পাওয়া যায়নি। তারপর আজ 3 দিন হল তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আপনার চিঠি পেয়ে খোকার সম্বন্ধে নিশ্চিন্ত হলুম, কিন্তু মন্টির মার সম্বন্ধে যা লিখেছেন সেটা কি ঠিক? দিদিমা লিখলেন, তার একটি বর্ণও মিথ্যে নয়। সত্যি মন্টির মার প্রেতাত্মা তোমাদের কাছে ছেলের কষ্ট দেখতে না পেরে নিজে আবার পূর্বরূপ ধারণ করে তাকে ওখান থেকে এখানে এনে দিয়ে গেছে। মন্টির বাবা এই চিঠি পেয়ে মন্টির নতুন মাকে বললে, এসব বাজে কথা, মানুষ মরে গেলে আর ফিরে আসে না, এসব ওই বুড়ির চালাকি। বন্ধুরা, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার আসব আগামী সপ্তাহে আবার একটি ভালো লাগা গল্প নিয়ে। সবার কাছে অনুমতি নিয়ে আজ তাহলে বিদায় নিচ্ছি।